আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে প্রচুর পরিমাণ কসবা বৃষ্টি হয়েছে, একটা থেকে শুরু হয়েছে দুইটা পর্যন্ত একটানা বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টি কমছে আর লোকজন একটু কম হয়ে ব্যবসা বাণিজ্য একটু ঠান্ডা হয়ে। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো আমাদের বাহিরের দোকানে একটু কষ্ট হয়, মেঘ বৃষ্টি রোদ বাদলে দোকানদারি করাটা কষ্টই হয়। তারপরে দোয়া করেন আমাদের জন্য, আমরা যেন আস্তে আস্তে আগাইতে পারি। আর আপনারা আমার ভিডিও দেখেন, আমি অনেক খুশি হই। আপনারা কমেন্টে আমাকে জানাবেন ভিডিও কোন কোন জায়গায় ভুল হয়, কী হয় না হয় আমাকে বলবেন। আপনারা আমাকে বেশি বেশি লাইক শেয়ার দিবেন, কমেন্টে কিছু বললেন সমস্যা নাই। আশা করি আপনাদের ভালোবাসা থাকলে আমি সামনে আগাইতে পারবো। তো মোটামুটি আমি অনেক ভিডিও ছাড়ি এবং আরও নেক্সটে ভালো ভালো ভিডিও ছাড়াম। আপনারা দোয়া করেন, আমি ভালো একটা মোবাইল লইতাছি, ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো উপহার দিতে পারি। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।